Eta amaderi golpo natoke Samir এবং মেহেরিনকে নিয়ে নতুন করে ধামাকা এবং ইন্টারেস্টিং পর্ব কিন্তু হয়েছে। অপরদিকে রফিক কি পারবে ফারহানা এবং তার মাকে তার মামা বাড়ি থেকে বের করে নিয়ে যেতে? তো কি হতে চলেছে এটা আমাদের গল্প নাটকের আগামী 30 নম্বর এপিসোডে এবং কবে কখন আসবে, কি ঘটবে, কি করলে সবার আগে এটা আমাদেরই গল্প নাটকের 30 নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, সে সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের এই আপডেট ভিডিওতে। তাহলে বুঝতে পারছেন আজকের এই আপডেট ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ 2 মিনিট পর্যন্ত দেখতে থাকুন তাহলে এ টু জেড বিস্তারিত সহকারে জানতে পারবেন যে এক্স্যাক্টলি কবে আসতে চলেছে এটা আমাদের এই গল্প নাটকের 30 নম্বর পর্বটি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছে। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু আবারও প্রকাশিত হয়ে গিয়েছে এটা আমাদের এই গল্প নাটকের 29তম পর্বটি। আপনারা যারা 29তম পর্বের জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা এখনো পর্যন্ত দেখিনি তারা দ্রুত দেখে আসতে পারেন সিনেমা ইউটিউব চ্যানেল থেকে এবং আমাদের এই ভিডিওতে থাকা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তো খুবই উত্তেজনা এবং ধামাকা এবং ইমোশনাল টুইস্ট কিন্তু ঘটে গিয়েছে এটা আমাদের এই গল্প নাটকের গত 29তম পর্বে। সো আশা করছি আপনারা গত 29তম পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তোবা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন যে 29তম পর্বটি দেখার পর 30তম পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখুন তাহলে এ টু জেড বিস্তারিত সহকারে জানতে পারবেন যে এক্স্যাক্টলি কবে আসতে চলেছে এটা আমাদের এই গল্প নাটকের 29তম পর্বটি। তো ভিউয়ার্স, এটা আমাদের এই গল্প নাটকের আগামী 30 নম্বর পর্বটি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা এবং হেল্পফুল কিন্তু হতে চলেছে। সো আশা করছি আপনারা আগামী 30তম পর্বটি কবে আসবে সেটা জানার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন। তো নাটকটি কিন্তু দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় 29তম পর্ব পর্যন্ত আপলোড করা হয়, 29তম পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত 29তম পর্বটি দেখেনি তারা দ্রুত দেখে আসতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন যে খায়রুল এবং মেহেরিনের অভিনয় আপনাদের কাছে কেমন লেগেছে। সো গাইস, এটা আমাদের এই গল্প নাটকের আগামী 30 নম্বর পর্বটি যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো গাইস, এটা আমাদের এই গল্প নাটকের আগামী 30 নম্বর পর্বটি সবার আগে পেতে চাইলে অবশ্যই আপনাকে যে কাজটি সর্বপ্রথম কাজে লাগাতে হবে আর সেটি হচ্ছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেট নোটিফিকেশন আসার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাবে, সেখান থেকে আপনি এসে কিন্তু সবার আগে দেখে নিতে পারবেন। অলরাইট ভিউয়ার্স, এটা আমাদের গল্প নাটকের আগামী 30 নম্বর এপিসোডটি আপনারা দেখতে পাবেন আমি 13 তারিখ শনিবার দিন দুপুর 3টায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।